আসবে ফিরে বাংলাদেশে।
Madaripur এর শিবচর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নে নিষিদ্ধ স্বঘোষিত সংগঠন ছাত্রলীগের ঝটিকা মিছিলের প্রতিবাদে বিক্ষোভ করেছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়ন জুড়ে বিক্ষোভ মিছিল ও পথসভা করে স্বেচ্ছাসেবক দল ও তরুণ দল। বিক্ষোভে নেতৃত্ব দেন মাদারীপুর জেলা জাতীয়তাবাদী তরুণ দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা, শিবচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শিহাব উদ্দিন শিহাব, তরুণ দলের নেতৃবৃন্দ রাকিব শেখ, রাকিব শিকদার ও জাকির হাওলাদার। বিক্ষোভ মিছিলটি কাঁঠালবাড়ি ইউনিয়নের বিভিন্ন বাজার ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আমরা তোমায় ভুলি নাই। লাবলু ভাইয়ের উন্নয়ন, উন্নয়নের, উন্নয়নের। লাবলু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। লাবলু ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
লাবলু ভাই এগিয়ে চলো,
লাবলু ভাই আছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে।
লাবলু ভাই আসছে।
আওয়ামী লীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান,
দড়ি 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 না।
পথসভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। Desk report, CNI News 24।